ভাই, তুমি কি জানো free fire game খেলতে খেলতে আমরা আমাদের জীবন থেকে কি হারিয়ে ফেলতেছি? যে সময়গুলোকে কাজে লাগিয়ে আমরা নতুন নতুন কিছু শিখতে পারতাম, পরিবারকে সময় দিতে পারতাম, নিজের স্বপ্ন গড়তে পারতাম, সেই মূল্যবান সময়গুলো আমরা মোবাইলের মধ্যে একটা হারাম Illuminati free fire গেমের পিছনে নষ্ট করে ফেলতেছি। আমাদের জীবনের মূল্যবান সময়গুলোকে তিলে তিলে পুড়িয়ে ফেলতেছি। আমরা হারিয়ে ফেলতেছি আমাদের সম্পর্ক। আমরা যখন ফ্রি ফায়ার গেমের মধ্যে র্যাঙ্ক পুশ করতেছি, তখন আমরা আমাদের মায়ের ডাকে সাড়া দিচ্ছি না, বাবার মুখের দিকে তাকাচ্ছি না, এমনকি নিজের আপন ভাই বোনদের সাথে কথা বলার সময়টুকু পর্যন্ত পাচ্ছি না। আর সব থেকে বড় ক্ষতি কি হচ্ছে জানো? টাকা। ডায়মন্ড কেনার জন্য, স্কিন কেনার জন্য আমরা পকেটে শেষ টাকাটুকু পর্যন্ত একটা অনর্থক হারাম গেমের পিছনে নষ্ট করে ফেলতেছি। ভাই, free fire game খেলতে খেলতে তুমি তোমার নিজের স্বপ্নকে পুড়িয়ে ফেলো না। আজ যদি এই মূল্যবান সময়টা পড়াশোনায়, কাজে শেখায় বা নিজের ট্যালেন্ট গড়ায় কাজে লাগাও, তাহলে তুমি শুধুমাত্র গেমে নয়, নিজের জীবনের যুদ্ধেও জয়ী হতে পারবা। তাই আমার কলেজের ভাইরা, আজ থেকেই জেগে ওঠো। তোমার মধ্যে লুকিয়ে থাকা গুপ্ত প্রতিভা আজ থেকেই তুমি জাগিয়ে তোলো। নিজেকে ভালোবাসো, নিজের পরিবারকে ভালোবাসো, নিজের স্বপ্নকে ধরা দাও।